হাই ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? হাই করো, এরকম করে হাই করে দাও। এখন ঘড়িতে বাজছে সাড়ে সাতটা। সকালে কেমন আছেন? আশা রাখছি সকলেই খুব ভালো আছেন। আজ নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। বাবু অনেক সকাল সকাল উঠে গেছে, তো ও এই যে বদমাশি করছে, আমিও টিউশন পড়াচ্ছি। তো এইভাবে ব্লগটা শুরু করলাম, কন্টিনিউ করতে থাকুন ব্লগটা। দেখি দেখি এদিকে তাকা, বই পড়ছে এখানে, চল সবাই চল, অন্যদিকে চল চল। ওর শখের জিনিসও পেয়ে গেছে। পড়, টপ করে মুখস্থ করে দে বানানগুলো। প্রথমে তিনটে মুখস্থ কর, প্রথমে তিনটে। দেখো সকালবেলা কি পেয়ে গেছে।
কোথায় যাচ্ছ? না, খোলা চলবে নি। এখন স্যার আছে, স্যার স্যার দাদা।
তারপরে বাসন মাজা ধোয়া হয়ে গেছে, আম কেটে শুকনো করতে দিলাম, এবারে চান করবো, পুজো করবো। এখন আনাজ কাটতে যাই।
গোলাপ গাছগুলোতে দেখুন আরো কচি কচি বেশ পাতা বেরোচ্ছে, আর দেখতে কত সুন্দর লাগছে পুরো। এটা সাদা গোলাপের গাছটা, সাদা গোলাপের গাছটা আর সাদা গোলাপগুলো কিন্তু দারুণ ফুটছে। এই যে একটা ছোট্ট করে দিয়েছে, সাদার মধ্যে গোলাপি ভাবটা আছে, পুরো সাদাটা নয়। আর যে যে কচি কচি বেশ পাতা হয়েছে সবগুলোতেই। বৃষ্টির জলটা হলো না, কয়েকদিন বৃষ্টি হলো, তো বৃষ্টি হতে আরো গাছগুলো সতেজ হয়ে গেল। আর বেগুন গাছগুলো বেশ সুন্দর হয়েছে। বাইরে তো প্রচন্ড রোদ দিয়েছে, তো সকালবেলায় ভাইকে তোষকটা পাঠিয়েছিলাম, খাটে মেলা ছিল। তো ওটা কালকে কি হয়েছে জানেন তো, জলের বোতল উল্টে গেছিলো আর পুরো ভিজে গেছে। যা করা রোদ দিয়েছে, আধ ঘন্টার মতো থাকলে এটা পুরো ভাজা হয়ে যাবে। ভাই একবার এসেছিলো সকালবেলা, মিলে দিয়ে গেছে, আমি একবার এসে উল্টাপাল্টা করে দিলাম।
এই এত রোদ দিচ্ছে, এত রোদের মধ্যেও কিন্তু মানুষ মাঠে ঠিক আছে। তো কেন থাকবে তা বুঝতেই পারছেন যে তিল তো আছেই, তার সাথে ওই যে মাচা দেখতে পাচ্ছেন, কুদরি মাচা, করলা মাচা, মাচা এই সমস্ত কিছু মাচাগুলো তখন মাঠে বেশি হয়। তো এই এত রোদের মতো, কড়া রোদের মতো সব রোদে মাঠে চাষবাস করছে।
আমার কি কাজের শেষ আছে? ভোর থেকে উঠে এই হচ্ছে হাত পা দেওয়া, জল করা, চা করা। দাদিভাই দিদিভাই কেমন আছো? আমার তো কাজের শেষ নাই, ভোর থেকে একরকম চলছে কাজ। সবজি না বাজারে কিনতে গেলেও একজন যায় বাজার সব বিক্রি করে পাড়ায় পাড়ায় এসে আমাদের ঘরের সামনে নাম দিয়ে চলে গেল, হেঁকে দিয়ে চলে গেল।
পাড়ায় পাড়ায় বিক্রি করতে আসে, না হলে তো এগুলো নেওয়া হতো নি আজকে।
না তো এগুলো দিতাম না। এই আম কাটনো, লোকের ঘরে আম কাটনো, আম কেটে যে রোদে দিয়ে এলাম। আবার এই যে এগুলো এগুলো পাতাগুলো টুঙে রাখি, এটা তিল দিয়ে ওই শাকগুলো ভাজা হবে, এটা তিল দিয়ে কুঁদে দিয়ে একটা ভাজা ভাজা হবে। এমনিটা কেউ করবে নি, চান করবার আগে এগুলো করি।
কেন আমি বেছে দিচ্ছি তোমার সাথে, দাঁড়াও আসছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার সৌভাগ্য হয়ে যেত।
না না, আমার তো কোনো কাজ নেই, টিউশন পড়ানো হয়ে গেছে, বেছে দিচ্ছি। যা বড় বড়, বাবারে বাবা, কাদা লাগছে গায়ে।
তা বান বানবি রে।
সত্যি শাক বাছা কিন্তু বিরাট একটা কাজ।
হ্যাঁ, ঘুম ধরে যাবে।
সেটাই তো,
শাক বর্ষাও তো ঘুম ধরে যাবে, জানেন দিদি ভাই। আবার শুইনি শাক তো বলতে হবে নি,
এই পাতা এত পাতা ভাজা করবে?
লোকগুলো কম, কতগুলো লোক দেয়।
এবার ঘষে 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 চকচকা করো মুখটাকে, বেশি করে ঘষো। কি লাগছে? মুখটা তুল, উপর দিকে তুল। স্কুল যাবি, কি করছিস? এখন দাদু চলে আসবে তো।
দেখে দেখে দেখে।
চলো। প্রেসার কুকারের মধ্যে এখানে ইঁচড় সেদ্ধ হচ্ছে। নিচে মেজো বৌদি তো রান্না বান্না বসে গেছে, ওই লোটে খাড়া সমস্ত কিছু দিয়ে যে রান্নাটা হবে সেটা মেজো বৌদি নিচে করতে বসেছে, আর এদিকে ছোট বৌদি প্রেসার কুকারে এঁচড় সেদ্ধ করতে বসে গেছে। দুইজন মিলে আজকে রান্নাতে লেগেছে।
তুমি এরপরে চলে যাও, লাইন দাও, চলে যাও। সকালবেলায় তলাও সবই সবই পাবে ভেবেছি।
করারও থাকবে না।
দিয়ে দাও, প্লেটে দাও, প্লেটে দাও, প্লেটে দিয়ে প্রণাম করো। মাথাটা ঠেকাও। হয়ে গেছে।
লাল ফুল দিয়েছে কে বলো মাকে?
হুম,
বড় মাকে লাল ফুল দিয়েছে।
বড় মাকে লাল ফুল দিয়েছে। তারপর আর দিতে হবে নি রে, তুই চলে আয়, দেরি হচ্ছে, চলে আয়। কটা ফুল তুললি তুই?
লঙ্কা দিচ্ছ, পুরো পুরো ঝাল ঝাল তরকারি হবে।
ঝাল ছাড়া খাচ্ছে নাই।
জিউ এখন ঝাল খাওয়া শুরু করে দিয়েছে।
কাঁচা লঙ্কা চাই ভালো, ভাজা লঙ্কা খাওয়াই খারাপ।
কি রে উঠে গেছে গণদীপ? এরকম কেউ খাই বলে আমি জানিনি, শুধু মশলাটা তুলে খাচ্ছে। কেমন লাগছে?
দাঁড়া এখন টেস্ট করি।
কি করছো?
দাঁড়া জিউ, আয় আমার কাছে আয়, মা রান্না করছে, আয় আয়।
খাবার একটা জোগাড় করো খাবার।
কি খাবার দেবো? লোটে ডাঁটার তরকারি আর এঁচোড়ের ঝোল বেশ বড় করে ভালো করে রান্না করেছিল, আর বাচ্চাদের জন্য হয়েছিল ডাল। এভাবেই দুপুরের খাওয়াটা সেরে নিলাম। হ্যাঁ বসে বাজাও। কে তবলা বাজাচ্ছে? ছ্যাঁত ছ্যাঁত ছ্যাঁত। তো তবলাগুলো খুলে রাখা চলবে নি, তাও খুব কান্নাকাটি করছিল আজকে। ওই যে হারমোনিয়ামগুলো আছে সব ঢাকা খুলে ফেলে দিয়েছে, শুধু চারিদিকে তবলা তবলা করে খুঁজছে, তার জন্য আজকে বার করে দিয়েছে, না হলে ওকে তবলা তবলা থেকে ওকে দূরে রাখতে হয়। ছ্যাঁত ছ্যাঁত করছে দেখো, ছ্যাঁত ছ্যাঁত। কে তবলা বাজাচ্ছে গো? স্নান স্নান করলো কে? সাবান মেখেছো? সাবান মেখেছো? ওই সাবান মেখেছো? কেমন করে সাবান মেখেছো? জল বাজাও। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। যে ছাদে গিয়েছিলাম, এই দেখুন পুরো হাত ভর্তি করে নিয়ে এসেছি জামা কাপড় নামিয়ে, কারণ মেঘ তো প্রচুর ডাকছে। আর এখন বাজছে দেড়টা, তো দেড়টা বাজলো, রোদ পুরো মানে রোদ আর নেই, এরপরে পুরো অন্ধকার করে এসছে, বৃষ্টি হবে বলে পুরো থমথমে হয়ে গেছে পরিবেশটা। রোদ খুব হালকা হালকা আছে, এদিকে মেঘ কিন্তু বেশ ঘন হয়ে ধরেছে। এইখানেও কিছু কিছু মেলা আছে, তো এগুলো সব তুলে নিয়ে যাই এরপরে নিচে, কারণ এইদিকে মেঘ দেখতে দেখে বুঝতেই পারছে যে ধরে এসছে, এখনই বৃষ্টি এলো বলে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটি লুচি তুমি কাকে দিবে বলো?
পার্সোনাল ব্যাপার,
পার্সোনাল ব্যাপার বলা যাবে না, পার্সোনাল লুচি।
পার্সোনাল লুচি।
এলে তুই কোন দিকে ঢুকছিস, কি করবি? ওই যে একজনের জন্য লুচি হচ্ছে, যাবে অ্যাবাকাস ক্লাসে, তো খিদা পেয়ে গেছে, এখন বাজছে তিনটা পাঁচ, তো
এ জি বাবা তুলে নে না, এ জি বাবা লে না, দেখ দেরি হচ্ছে, এবার লে না।
লুচি লুচি বেলতে বসেছে।
কাকু এবার লিয়ে ফাঁকটা দাঁড়ান না, বাতাস দিচ্ছে।
এদিকে বসিয়েছি চা, আর লুচি ভাজার জন্য তেল গরম করতেও দিয়ে দিয়েছি। এরপরে একটা একটা করে লুচি ভাজবো।
হ্যাঁ ছেলে বাটুরে মটুরে সব যা পৌঁছা, পিসিমণির কাছে পৌঁছা,
দিয়ে বলবো
নিয়ে পৌঁছা।
দিয়ে গাড়ির লোকগুলা খাই। তিনটা পনেরো বেজে গেল।
জানিস কত ফাস্ট, এখন এই তিনটা বাজে। আচ্ছা তো বাবা।
হুম,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওকে দে রে, অধীর আগ্রহে খাওয়ার জন্য
বাবা
কামড়ে দিচ্ছে তোকে। দেখি মুখটা।
তারা না খেয়ে বেরিয়েছে।
হুম, আগে ভাবতাম জিউই শুধু লুচি পছন্দ করে, এইটা যে এত পছন্দ করে বুঝতে পারছি নি তো। জিউকে তো খেতে দেয়নি, ওই তো খাচ্ছে।